হোমিও জাহাঙ্গীর ভাবা ভারতীয় পরমাণু বিজ্ঞানের জনক। রামনিধি গুপ্তা বাংলার টম্পা গানের প্রচলন করেন। মাইকেল মধুসূদন দত্ত বাঙালি হিসেবে প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। রাধানাথ শিকদার বাঙালি হিসেবে প্রথম এভারেস্টের উচ্চতা আবিষ্কার করেন। দাদাসাহেব ফালকে ভারতীয় সিনেমার জনক। লর্ড ডালহৌসি ভারতীয় রেলপথের জনক। রবার্ট টেলর ইন্টারনেটের জনক। হেনরিক ইবসেন আধুনিক নাটকের জনক। জাঁ লেমার্ক অর্জিত গুণের উত্তরাধিকার তত্ত্বের আবিষ্কর্তা। ডক্টর মেঘনাদ সাহা তাপীয় আয়নন তত্ত্বের আবিষ্কর্তা। গ্রেগর জোহান মেন্ডেল বংশগতি সূত্রের আবিষ্কর্তা।